আল্লাহর একটি নাম পাঠ করুন প্রকাশ্য এবং গোপনীয় সম্পদের মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দিবেন বানিয়ে বলছি না আলী রাদু কানজুল উম্মালের নয় শত পঁচাত্তর নম্বর হাতিসে আলী রদিয়াল তোলা আমাদেরকে মেসেজ দিয়েছেন আল্লাহ রসুল্লাহ আলহিউালাম জানিয়ে দিয়েছেন আল্লাহ তালার একটি নাম পাঠ করলে প্রকাশ্য এবং অপ্রকাশ্য গোপনীয় সম্পদের মালিক আল্লাহ তাল্লাহ আপনাকে বানিয়ে দিবেন প্রকাশ্য সম্পদ মানে হচ্ছে গাড়ি বাড়ি সম্পদ যা দরকার আল্লাহ তালা এটারও মালিক বানাবেন এবং গোপনীয় সম্পদ অর্থাৎ আল্লাহ তালা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনার অন্তরে অন্তরে শান্তি নেই আপনার অন্তরে অশান্তি আল্লাহ তালা শান্তির ব্যবস্থা করে দিবেন যদি আপনি আল্লাহ তালার একটি নাম পাঠ করতে পারেন এটা আলী রাজি আল্লাহ তালা মেসেজ আমাদেরকে দিয়েছেন চারটি পুরস্কার আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দিবেন এক দুইটি পুরস্কার হচ্ছে দুনিয়ায় এবং দুইটি পুরস্কার হচ্ছে আখেরাতে একটি পুরস্কার দুনিয়াতে সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল তার অভাব দূর করে দিবেন আপনার সংসারে কোনো অভাব থাকবে না আপনার সংসার থেকে আল্লাহ তালা অভাব দূর করে দিবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তালা আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করে দিবেন সমাজের কাছে আপনাকে আল্লাহ তালা লাঞ্ছিত করবেন না অপমানিত করবেন না সমাজে আল্লাহ তালা আপনার হাই স্ট্যাটাস আপনার স্ট্যাটাস আরো হাই করে দিবেন যদি আপনি আল্লাহ তালার একটি নাম পাঠ করতে পারেন সেটা হচ্ছে মালিকুল হাকুল মুবিন লা ইলাহ ইল্লাল্লাহুল হাকুল মুবিন যদি আপনি এটা পড়তে পারেন আল্লাহ তালা আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করবেন আপনার সংসার থেকে অভাব দূর করে দিবেন এবং আপনাকে কারো কাছে মুখাপেক্ষী হতে হবে না মোস্ট ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আখেরাতে আল্লাহ তালা দুইটি পুরস্কার দিবেন যদি আপনি এমনটা অলওয়েজ করতে পারেন যদি পাঁচ ওয়াক্ত সালাতের পারে বার করে পড়তে পারেন লা ইলাহ ইল্লাল্লাহুল মালিকুল হাকুল মুবিন এবং যত বেশি পড়বেন তত বেশি আপনার ফায়দা হবে তৃতীয় নাম্বার দুইটি পুরস্কার আপনাকে আল্লাহ তালা আখেরাতে দিবেন সেটা হচ্ছে এক নাম্বার কবর রাজাব আল্লাহ তালা বন্ধ করে দিবেন এবং চতুর্থ নাম্বার হচ্ছে আল্লাহ তালা আপনাকে বলবেন কুদু হলিল জান্নাতি রহমাতি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্চি আমার দয়ায় তুমি জান্নাতে চলে যাও বলেন উইল গো টু প্যারাডাইস আল্লাহ তালা আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিবে কবরের যে ভয়ঙ্কর শাস্তি হবে এই শাস্তি কথা কোনো মানুষ চিন্তাও করতে পারে না কতটা ভয়ঙ্কর শাস্তি সেখানে হবে সুতরাং ব্যক্তি যদি যদি সে পড়তে পারে তাহলে আল্লাপা আক্রবুল আলামিন তার কবর আসাবকে বন্ধ করে দিবেন কেয়ামতের ময়দানে যখন কঠিন পরিস্থিতি হবে ওই সময় কেউ কাউকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না ভাই তার বোনকে চিনবে না বোন তার ভাইকে চিনবে না এমন কঠিন পরিস্থিতি হবে ওই সময় আল্লাপা আকবুল আলমিন এই কঠিন পরিস্থিতিতে তাকে হেফাজত করে প্রটেক্ট করে আল্লাহ তালা তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন যদি শুধু আল্লাহ তালা একটি নাম পাঠ করতে পারে সেটা হচ্ছে আমরা করতে তো ইনশাল্লাহ এমনটা যদি আমরা করতে পারি আল্লাহ তালা চারটি পুরস্কার দিবেন প্রকাশ্য অপ্রকাশ্য ধ্বনি বানিয়ে দিবেন গোপনীয় সম্পদ আল্লাহ তালা দান করবেন প্রকাশ্য ভাবে আল্লাহ তালা আপনাকে প্রতিষ্ঠিত করে দিবেন সমাজে প্রতিষ্ঠিত করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন